স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ক্ষুদিরাম বসু এমন এক নাম যা শুনলে আজও আমাদের শরীর শিউরে ওঠে। মাত্র আঠারো বছর বয়সে দেশের জন্য প্রাণ উৎসর্গ করে দিয়েছিল তিনি। হয়ে উঠেছিল দেশপ্রেমের এক অমর প্রতীক। তার এই মহানায়ক হয়ে ওঠার পেছনে ছিল এক কঠিন জীবনযুদ্ধ এবং অদম্য বিপ্লবী আদর্শ। আঠারোশো উননব্বই সালে মেদিনীপুর জেলায় এক সাধারণ পরিবারে ক্ষুদিরামের জন্ম হয়। কিন্তু তার শৈশব আর পাঁচটা শিশুর মতো ছিল না। খুব ছোটবেলায় তার মা মারা যান। তার এক বছর পর তার বাবাও মারা যান। বাবা মায়ের স্নেহে বঞ্চিত ক্ষুদিরাম বড় হন তার দিদির আশ্রয়ে। এই ব্যক্তিগত দুঃখ কষ্ট তাকে দুর্বল না করে বরং ভেতর থেকে অনেক শক্ত করে তুলেছিল। অভাব আর একাকিত্বের সঙ্গে লড়াই করতে করতে তিনি জীবনের রূঢ় বাস্তবতাকে চিনতে শেখেন। এই ছোট্ট বয়স থেকেই তার মধ্যে জেদ আর নির্ভীকতা তৈরি হয়, যা পরবর্তীকালে কঠিন সব সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। ক্ষুদিরাম যখন ছোট্ট তখন বাংলা জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন ঢেউ বইছিল। চারপাশের এই উত্তাল পরিবেশে কিশোর ক্ষুদিরামকে গভীরভাবে নাড়া দেয়। স্কুলে পড়ার সময় থেকে তিনি অনুভব করতে শুরু করেন যে পরাধীনতা মানুষের সবচেয়ে বড় লজ্জা ও কষ্টের বিষয়। সাধারণত পড়াশোনার চেয়ে তার মন টানত দেশের কাজে। ব্রিটিশদের অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে তার মনে ক্ষোভের দানা বাঁধছিল। ধীরে ধীরে তীব্র দেশপ্রেমে রূপান্তর হচ্ছিল। তিনি বুঝতে পেরেছেন দেশের মুক্তির জন্য বড় কোনো ত্যাগের প্রয়োজন। ক্ষুদিরামের জীবনে বিপ্লবের প্রকৃত দীক্ষা আসে সত্যেন্দ্রনাথ বসুর হাত ধরে। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন তার আদর্শ গুরু। তার মাধ্যমেই ক্ষুদিরাম রাজনৈতিক চেতনার আলো পান। সত্যেন্দ্রনাথ বসু কেবল ক্ষুদিরামকে দেশপ্রেমের কথা শোনায়নি, বরং কিভাবে নিজেকে দেশের জন্য যোগ্য করে তোলা যায় সেই শিক্ষা দিয়েছেন। তারই অনুপ্রেরণায় ক্ষুদিরামের ভেতরে অস্পষ্ট বিপ্লবী ভাবনাগুলো একটি নির্দিষ্ট লক্ষ্য খুঁজে পায়। সত্যেন্দ্রনাথ বসুর আদর্শ ক্ষুদিরামকে শিখিয়েছিল যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা প্রতিটি তরুণের ধর্ম। বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হওয়ার পর ক্ষুদিরাম যুগান্তর দলে যোগ দেন। এটি ছিল সেই সময়ের এক শক্তিশালী সশস্ত্র বিপ্লবী সংগঠন। এখান থেকেই শুরু হয় তার জীবনের আসল লড়াই। দলের সক্রিয় কর্মী হিসেবে নানা ঝুঁকিপূর্ণ কাজে তিনি ঝাঁপিয়ে পড়েন। লিফলেট বিলি করা থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতার চেতনা ছড়িয়ে দেওয়া, ব্রিটিশ শাসনের ভয় দেখানো, নিষ্ঠুর দমনীতি তিনি পাত্তা না দিয়ে নিজের জীবনকে তুচ্ছ করে সংগ্রামের পথে এগিয়ে গিয়েছিল। ক্ষুদিরাম বসুর এই ছোটবেলা থেকে শুরু হওয়া সংগ্রামের পথটি শেষ পর্যন্ত তাকে স্বাধীনতার যুদ্ধের এক অবিসংবাদিত নায়ক হিসেবে প্রতিষ্ঠা করেন। তার জীবন আমাদেরকে শেখায়, বয়স যাই হোক না কেন, মনে শক্তি আর আদর্শ ঠিক থাকে তবে পাথরকেও টেলানো সম্ভব। উনিশশো সাত সালে ভারতের সশস্ত্র বিপ্লবী কিংসফোর্ড হত্যার পরিকল্পনা শুরু করেন। কিংসফোর্ড ছিলেন কলকাতা প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট। তিনি অত্যন্ত নিষ্ঠুর এবং ভারত ও ভারতবাসীর স্বার্থের বিরোধী। বিশেষ করে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি বিপ্লবীদের ওপর অমানবিক অত্যাচার চালায়।
অল্প বয়সী সুনীল সেন নামক এক কিশোরকে সবার সামনে চাবুক দিয়ে চরম মারধর ও অপমান করলে সারা বাংলার তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। তার এই নির্মম রায় এবং দানবমূলক আচরণের কারণে বিপ্লবীরা তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিংসফোর্ডকে বিপ্লবীদের প্রধান টার্গেট হিসেবে চিহ্নিত করা হয়। বিপ্লবীদের মধ্যে কিংসফোর্ডের প্রতি ঘৃণা এতটাই বেড়ে গিয়েছিল যে বিপ্লবী দলের কেন্দ্রীয় কমিটি তাকে হত্যার চূড়ান্ত সিদ্ধান্ত দেয়। ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিল কিংসফোর্ডের জীবন সংকটে, তাই তাকে কলকাতা থেকে বিহারের মুজাফফরপুরের বদলি করে দেওয়া হয়। কিন্তু তাও বিপ্লবীদের দামানো যায়নি। যুগান্তর দল স্থির করেন কিংসফোর্ড যেখানেই থাকুক না কেন তার কীর্তিকর্মের সাজা তাকে পেতেই হবে। এই কঠিন ও বিপজ্জনক অভিযানের দায়িত্ব দেওয়া হয় দুই সাহসী তরুণকে, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। তাদের দায়িত্ব ছিল মুজাফফরে গিয়ে কিংসফোর্ডকে খুঁজে বের করে তাকে হত্যা করা। উনিশশো আট সালে এপ্রিল মাসে ক্ষুদিরাম হেমন্ত চন্দ্র ছদ্মনামে এবং প্রফুল্ল চাকি দীনেশ চন্দ্র ছদ্মনামে মুজাফফরপুরে পৌঁছায় এবং তিনি একটি ধর্মশালায় অবস্থান করেন। বেশ কয়েকদিন ধরে তারা কিংসফোর্ডের গতিনীতি পর্যবেক্ষণ করে এবং সুযোগের অপেক্ষায় থাকে। এই অভিযানটি শুধু একটা হত্যাকাণ্ড ছিল না, বরং এটি ছিল ব্রিটিশদের প্রতি একটি কঠোর চ্যালেঞ্জ। পরিকল্পনা অনুযায়ী উনিশশো আট সালে তিরিশে এপ্রিল রাতে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি মুজাফফরের ক্লাবের সামনে কিংসফোর্ডের গাড়ির জন্য উঁত পেতে থাকেন। রাত তখন প্রায় সাড়ে আটটা। একটি লিটল গাড়ি ক্লাব থেকে বেরিয়ে আসতে তারা নিশ্চিত হন যে ওটাই কিংসফোর্ডের গাড়ি। গাড়িটি কাছে আসতেই ক্ষুদিরাম বসুর লক্ষ্য স্থির করে একটি শক্তিশালী বোমা নিক্ষেপ করেন। প্রচণ্ড শব্দে চারপাশ কেঁপে ওঠে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না। গাড়িটি ছিল ব্যারিস্টার পিস্টলের ক্লেনভির। তার স্ত্রী ও কন্যা ছিলেন। কিংসফোর্ড ভেবে করা হামলায় ভুলবশত দুই ইউরোপীয় নারীর মৃত্যু হয়। বিস্ফোরণের পর চারদিকে হুলস্থুলুস হয়ে পড়ে। ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি পুলিশের হাত থেকে বাঁচতে আলাদা পথে পালাতে চেষ্টা করে। ক্ষুদিরাম সেই রাতেই প্রায় পঁচিশ মাইল হেঁটে পার হয়, পৌঁছায় ওয়াইনি স্টেশনে। তিনি ছিল প্রচণ্ড তৃষ্ণার্ত, তাই এক দোকানদারকে জল খেতে চাইল। তার পোশাক ও ধুলোমাখা চেহারা দেখে স্থানীয় চৌকিদার সন্দেহ হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে ওয়াইনি স্টেশন থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। অন্যদিকে প্রফুল্ল চাকি ট্রেনের কামরায় পুলিশের নজরে পড়ে যান। পালানোর পথ না পেয়ে ব্রিটিশদের হাতে বন্দী হওয়ার অসম্মান এড়াতে তিনি নিজের রিভলভার দিয়ে গুলি চালিয়ে তিনি নিজেই দেশের জন্য বিসর্জন দেয়। আদালতে যখন বিচার কাজ চলছিল, ক্ষুদিরামের মধ্যে ভয়ের লেশ মাত্র ছিল না। উনিশ বছর ছুঁইছি এক কিশোর হয়েও তিনি অত্যন্ত দৃঢ় মনোভাব বজায় রেখেছিল। ব্রিটিশ বিচারকের প্রশ্নের উত্তরে তিনি কোনো লুকোচুরি করে না, তিনি সরাসরি সত্য কথা স্বীকার করেন। তিনি জানায় সে নিজেই বোমা তৈরি করেছিল, সে নিজেই নিক্ষেপ করেছিল। বিচারের শেষে যখন তার ফাঁসির রায় ঘোষণা হলো, তখন সারা আদালত স্তব্ধ হয়ে গেছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে ক্ষুদিরামের মুখে ছিল হাসি। সে যেন মৃত্যুকে ভয় পায় না। দেশের জন্য প্রাণ দেওয়ায় তার আনন্দ এতটাই বিভোর ছিলেন যে মৃত্যুর পরোয়া তার কাছে তুচ্ছ মনে হচ্ছিল। উনিশশো আট সালে এগারোই আগস্ট ভোরবেলায় যখন কারারক্ষী ক্ষুদিরাম বসুকে নিয়ে আসেন, তখন সবাই তাকে অবাক হয়ে দেখেন। কিশোর বিপ্লবী শান্তভাবে হাসছিল। ফাঁসির মঞ্চে যাওয়ার সময় তার হাতে ছিল শ্রীমদ্ ভগবদ্গীতা।
কোনো ভয় নয়, বরং হাসি মুখে মঞ্চে উঠে এসেছিল। মাত্র আঠারো বছর বয়সে যেই সময় সাধারণ মানুষ সেই সময় ক্ষুদিরাম বসু হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পরে নেয়।
নিজের জীবন শুরু করে।
ক্ষুদিরাম বসু ফাঁসির খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সারা বাংলা, সারা ভারত জুড়ে শোকের ছায়া নেমে আসে। মেদিনীপুর থেকে কলকাতা পর্যন্ত মানুষ কান্নায় ভেঙে পড়ে। কিন্তু এই শোক দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়। বাংলার তাঁতিরা শাড়ি পাড়ে ক্ষুদিরামের নাম লিখতে শুরু করে। স্কুল কলেজের ছাত্ররা তার স্মরণে উপবাস পালন করে। ক্ষুদিরাম কেবল একজন শহীদ নন, তিনি হয়ে উঠেছিলেন পরাধীন ভারতের একজন অপরাজয়ের আদর্শ। ক্ষুদিরামের ফাঁসির পর লোককবি পীতাম্বর দাস রচনা করেন সেই কালজয়ী গান, একবার বিদায় দে মা ঘুরে আসি। এই গানটি বাংলার ঘরে ঘরে এক গভীর আবেগের জন্ম দেয়। গানের ছত্রে ছত্রে ক্ষুদিরামের পুনর্জন্মের আকাঙ্ক্ষা এবং দেশের নিঃস্বার্থ ভালোবাসা ফুটে ওঠে, যা সাধারণ মানুষের জাতীয়তাবাদী চেতনা বহু গুণ শক্তিশালী করে তোলে। আর এই ছিল ক্ষুদিরামের জীবন কাহিনী। ক্ষুদিরামের জায়গায় যদি আপনি থাকতেন, সেই সময় আপনি কি সিদ্ধান্ত নিতেন? কমেন্টে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো।